দিল্লিতে সরকার কাদের আছে? এই চাকরি হারা, এই চাকরি যারা বঞ্চিত, তারা 2014 থেকে বিজেপি সরকারের মন্ত্রীদের কাছে, দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে এবং এমপিদের কাছে দিয়েছে দাবিপত্র। যখন তৃণমূলের নেতা ছিল শুভেন্দু, তখন চাকরি খেয়েছে, চাকরির জন্য টাকা খেয়েছে, আর এখন চাকরি খাচ্ছে।
আস্তে আস্তে ঢুকুন, এসে বসে পড়ুন,
কিন্তু আদতে তৃণমূল কংগ্রেসের এই অপদার্থতার জন্য কেন্দ্র সরকার কোনো পদক্ষেপ নেয়নি। করতে কেন আনতে হয়েছে? শিক্ষা তো যৌথ দায়িত্বে, তাহলে সংবিধান অনুযায়ী কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ের দায়িত্ব। তাহলে এই চাকরি যা দুর্নীতি হলো, যা বেরোচ্ছে, এতে যতটা তৃণমূল দোষী ততটা শুভেন্দু দোষী।
আপনাদের উপর দায় চাপাচ্ছে যে আপনারা নাকি গোটা তৃণমূলকে বাঁচিয়ে দিয়েছেন, নাহলে গোটা ক্যাবিনেট জেলে যেত।
সবচেয়ে মজা হচ্ছে তৃণমূলকে জিজ্ঞেস করলে বিজেপির সঙ্গে সিপিএম এর নাম বলবে, বিজেপিকে জিজ্ঞেস করলে তৃণমূলের সঙ্গে সিপিএম এর নাম বলবে। সুতরাং ভালো, মরার সময় লোকে রাম নাম বলে, ওরা এখন মরার আগে সিপিএম এর নাম বলছে।
আর মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে কি বলবেন?
এরকম তো হওয়ার কথা ছিল না। ওয়াকফ আইন খুব পরিকল্পিতভাবে বিজেপি তার রাজনৈতিক স্বার্থে নিয়ে এসেছে সংসদে, গোটা দেশে তার বিরোধিতা করছে, আমরাও করছি সংসদের মধ্যে সংসদের বাইরে।
বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
কিন্তু গোটা দেশে যখন বিরোধিতা হচ্ছে, দাঙ্গাটা মুর্শিদাবাদে কেন হলো?
পেছনে যারা দাঁড়িয়ে আছেন, সামনে যদি জায়গা থাকে একটু বসে পড়ুন।
তাহলে এই তৃণমূল তৈরি হয়েছিল শুভেন্দুর হাত ধরে। আজকে যারা তৃণমূলে আছে তারা অনেকে শুভেন্দুর লোক। আমি তো মুর্শিদাবাদের নির্বাচন লড়েছি, আমি তো জানি। সুতরাং এখন দাঙ্গা করাচ্ছে কারা, এটা পরিষ্কার হয়ে গেছে। বিজেপি তৃণমূলকে দোষারোপ করছে, তৃণমূল বিজেপিকে দোষারোপ করছে। কিন্তু আসলে তোড়ামূল বা বিজেমূল যাকে বলে আর কি, যে হাফ বিজেপি হাফ তৃণমূল, তারা মিলে তো এটা করছে। তা নাহলে ওয়াকফ বিরোধী যে গোটা দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন হচ্ছে, সেটাকে মাঠে মেরে দিচ্ছে। এবং চাকরিহারাদের যে কান্না, তাদের যে লড়াই, সেটাকে ধুয়ে মুছে সাফ করার জন্য বিজেপি আর তৃণমূল মুর্শিদাবাদের দাঙ্গা তৈরি করছে, সংগঠিত করছে এবং পুলিশ প্রশাসনকে দিয়ে মমতা ব্যানার্জি সুযোগ করে দিয়েছে।
শুভেন্দু অধিকারী তো একসময় বিজেপি তৃণমূলের দায়িত্ব ছিল মুর্শিদাবাদে, এর দায় কি শুভেন্দু?
এখন যে সে তৃণমূল নয় কে বলবে? তার গ্যারান্টি তুমি দিতে পারবে?
তাহলে কি এই গভর্নমেন্ট,
এখন যে সে তৃণমূল নয় তার গ্যারান্টি তুমি দিতে পারবে? কে কার ঝান্ডা ধরছে কবে তুমি বুঝতে পারছো? কোন জামা পরে আছে, কবে জামা পাল্টাবে?
তাহলে এই যে অশান্ত পরিস্থিতি, সাধারণ মানুষের জীবন বিপন্ন হচ্ছে এবং কেন্দ্রীয় বাহিনী নামাতে হচ্ছে।
কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় দায়ী।
মাঠে প্রবেশ করুন সবাই,
রাজ্য সরকার, পুলিশ প্রশাসন অপদার্থ ছিল।
যারা বাইরে আছেন মাঠে প্রবেশ করুন।
মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করলে বলবে একটু করতে দিয়েছি, সময় দিয়েছি। আর নামে হচ্ছে রাজ্যের তৃণমূলের সরকার, কিন্তু আদতে পুলিশ প্রশাসনের একটা বড় অংশ এখন বিজেপির কাছে জমা হয়ে গেছে।
এখনই সভার কাজ শুরু হবে, আপনারা ভেতরে ঢুকে বসে পড়ুন।
তারা চাকরিজীবীদের লাথি মারতে পারে, তারা শিক্ষকদেরকে, চাকরিহারাদেরকে লাথি মারতে পারে, তারা।